দেখা পাচ্ছেন তো?
একদম।
আর কি চলেছে রান্না?
এটা স্পেশাল কান্তাই বিরিয়ানি।
হ্যাঁ? স্পেশাল কান্তাই বিরিয়ানি।
কান্তাই বিরিয়ানি।
যাক, দেখা পাচ্ছেন তো আমায়?
একদম।
দেখা না, তেলের জায়গায় আরো গাড়ি পেট্রোল দেন না।
আর তেল কম হলে তেল দিবা লাগবে না?
তেল দিবা নাকি না?
গাড়ির হোক আর মাছির হোক।
ইস।
ওটা একটু লবণটা দেখ তো।
কথা কই দে। এই মুখখান দেখা না যায় রে। হ্যাঁ গাইস, এই যে আমাদের cooking man.
Hello channel, welcome to my guys.
Guys.
My channel.
তো বন্ধুরা, আজি স্পেশাল খাওয়া চলেছে, মানে রান্না চলেছে ডাকইচড়ি মাংস।
হিন্দিতে কি বলে?
কুকুর কুক নাকি?
না, না, ও কটর কটর আওয়াজ।
কটর কটর আওয়াজ করে না?
কটর কটর করতা है।
হ্যাঁ।
ডাকই।
তো রান্নাটা একদম স্পেশাল ভাবে চলেছে। তো হয়ে গেছে নাকি ভাই?
না, দেরি আছে।
দেরি আছে?
হ্যাঁ, একটু ঘুরে আসো।
ওইখান থেকে এখানে ছিল, দেখা যাচ্ছে ওটা।
কি রে?
তো বন্ধুরা, দেখতে থাকো, রান্নাটা বসাই দিয়ে দিয়েছি একদম।
কি রে, কি রে?
কুকুর কুকুর রান্না খামো হামা আজি। বন্ধুরা, দেখতে থাকো, জঙ্গলের ভিতর যাচ্ছি। ওরে মারি, ও চাচু খু, দেখা একটু ফেসটা। হ্যাঁ।
থাইল্যান্ডে যাচ্ছি আমরা।
থাইল্যান্ডে যাচ্ছি না?
হ্যাঁ।
তুই কি ওষুধের গাছ খুঁজবি রে?
শিমুল।
শিমুল? এই তো শিমুল গাছ।
এটা তো শিমুল হয়।
তোকে কি লাগে? তোকে কি ক্যাট লাগে? ক্যাট?
ক্যাট মালটা, বাচ্চাটা কি?
বাচ্চাটা এর মালটা?
এইটা কি শিমুল নাকি?
কোনটা? হ্যাঁ, ওটা শিমুলটি।
বাচ্চাটা, বাচ্চাটা।
বাচ্চাটা। হ্যাঁ বন্ধুরা, তো আমরা জঙ্গলের ভিতরে আসলাম, ওইদিকে রান্না চলতেছে। আর এই ওষুধি গাছ লাগে তো, এই জন্য আমরা আসলাম জঙ্গলে, দেখি গাছটা পাওয়া যায় কি না। খোঁজা শুরু হয়ে গেছে। মানে জঙ্গলের ভিতরে যদি গাছটা পাই, ওষুধ গাছটা। না, এটা শিমুল না, এটা শিমুল না রে। হ্যাঁ বন্ধুরা, তো জঙ্গলের ভিতরে পুরা ফুলফিল একদম জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। দেখি গাছটা পাওয়া যায় কি না। সব তো বড় বড় গাছ, যে গাছটা খুঁজতেছি আমরা সবই বড়।
তার মধ্যে এখানে তো বাঘ ভাল্লুক সবই আছে।
বাঘ ভাল্লুক না?
হ্যাঁ। ভয়ও তো লাগতেছে।
ভয় লাগতেছে না?
লাগবে না? মানুষ বলে যে এখানে সবই আছে জানানো। সব জানানো।
এই দেখো জঙ্গলটা। কি রে, এটা কিসের গর্ত রে?
শিয়াল, শিয়াল।
এই শিয়াল। দেখো বন্ধুরা, এই যে শিয়ালের গর্ত। বাবা, বিশাল গর্ত রে এই।
হ্যাঁ, এখানে
এ ভিতরে, ও বাবা, এত বড় গর্ত রে। এই আরে আরেকটা গর্ত রে, এই যে দেখি, এই যে আরেকটা গর্ত আছে। এই শিয়ালের, এই বড় বড় গর্ত বন্ধুরা দেখতেছো কত বড় বড় গর্ত, প্রচুর গর্ত আছে এখানে, প্রচুর।
শিয়াল বাইর করবো?
কে শিয়াল বের করবি? হ্যাঁ,
আগুন লাগাই দিলে এখনই শিয়াল বাইর করবো।
আগুন লাগালে বের হবে একদম কনফার্ম।
হ্যাঁ, মধ্যে আসছো।
এই অনেক কটা গর্ত রে, এই দেখ, এ প্রচুর গর্ত, এখানেও গর্ত।
ওইদিকে আছে আবার।
বন্ধুরা দেখতেছো তো? এই দেখ কত বড় বড় গর্ত এখানে, এই দিকে গর্ত, প্রচুর প্রচুর গর্ত এখানে।
ওই ছোট গাছটার মনে শিমুল গাছ আছে।
এই যে গর্তটা এখানে, এইখানেই আছে সামনে গর্ত। আরে পাবি না, গাছ পাবি না। ওইখানে পুকুরটা মনে হয় নাকি, দেখতো চল তো, ওই দিকে পুকুর আছে, পুকুর ওই দিকে সাইডে থাকতে পারে।
এটা হচ্ছে পাঙ্গা নদী।
না না, পাঙ্গা নদীর এটা কি ইসে বেরোচ্ছে নাকি নালা? পাঙ্গা নদীর নালা।
এটা হচ্ছে পাঙ্গা নদীর নালা।
জল আছে কি?
জল হালকা আছে, একটুখানি দেখা যাচ্ছে।
এই গাইস দেখো, এটা মানে পাঙ্গা নদীর নালা, এইটা গিয়ে পাঙ্গা নদীর লাগছে। এই শুরু দেখে ওই যে টাকা চুরি হয়েছে, দেখ দুইটা চলে গেল রে। ওই ওই পাশে চলে গেল দুইটা টাকা চুরি। মায়ের এখানে আনলে তো কাজে দিত রে ফান্ডা। আরে প্রচুর শিমুল গাছ আছে রে, কিন্তু ওই ছোটো গাছগুলো তো নেই। ওই যে ওই সামনে ওইটাও শিমুল গাছ বড়টা। এ আমি এবার যে যাবো না রে, কাটা আছে অনেক এই পাশে।
ভালো তো মনে কাজ দেয়।
না না গাছ নেই। এই যে শিমুল গাছ, যে গাছটা আমরা খুঁজতেছি, কিন্তু এটা বড়, এটা লাগবে না আমাদের, আমাদের ছোটো গাছ লাগে।
এই যে তুলা, শিমুল গাছের তুলা হয়।
হ্যাঁ, শিমুল গাছের তুলা অটোমেটিক মানে চলে আসে এই সিজন শিমুল গাছের তুলা। তা আমাদের ছোটো গাছ লাগে, এরকম শিমুল গাছ ছোটো হাইটে। চল, হয়ে গেছে মনে হয় রান্না।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো শিমুল গাছ, এর মধ্যে।
হ্যাঁ ওটাই শিমুল গাছ।
না ওইটাও হয় ওই ছোটবেলা।
চলো, ওই যে রান্না আমাদের ওখানে হচ্ছে, ওই সাইডে রান্না চলতেছে। চল চল। তো বন্ধুরা আমরা এখন জঙ্গল থেকে বের হয়ে যাব। মোটামুটি রান্না মনে হয় হয়ে গেছে, এখন মেন জায়গায় পৌঁছে যাই। ও চল, নাহলে ওরা শেষ করে দিয়ে দিবে, খাইয়ে দিয়ে শেষ, আমরা কিছুই পাবো না।